আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন the daily campus একটি নিউজ করেছে এবং ইতিমধ্যে এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে নিউজটি। স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ শ্রমিক ছাত্রদল নেতার বিরুদ্ধে। কি শুরু হয়েছে বাংলাদেশে? হ্যাঁ, ছাত্রদল, শ্রমিক দল, এই বিএনপির অঙ্গ সংগঠন কি শুরু করছে? দেশে কি মানুষকে আপনার শান্তিতে থাকতে দেবেন না? আপনারা তো আর এক নতুন ফ্যাসিবাদকে আপনারা প্রতিষ্ঠিত করতেছেন আমার মনে হচ্ছে। আমার মনে হবে কেন, সারা বাংলাদেশের মানুষ আজকে এটা দেখতেছে। এই 10 মাসে বিগত 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদ যে কাজ করেছে আপনারা সেই কাজ করে যাচ্ছেন। এরপরেও কি দেশের জনগণ আপনাদেরকে বলতে চায়, আপনারা কি এই বিএনপিকে ভোট দেবেন, তাদেরকে ক্ষমতায় আনবেন আরও ধর্ষণ করার জন্য, আরও ধর্ষণের সুযোগ দেওয়ার জন্য? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। ঘটনা একটু আপনাদেরকে বর্ণনা করি। নিজেকে বিএনপির কর্মী দাবি করে মামলার বাদী বলেছেন, তাকে যারা মারধর করেছে এবং তার স্ত্রীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে তারাও বিএনপি ও অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত। চিন্তা করেন, যে নেতার কাছে চাঁদা দাবি করেছিল এবং যে নেতার স্ত্রীকে ধর্ষণ করেছে এই শ্রমিক দল এবং ছাত্রদলের লোকজন, ওই লোকও কিন্তু বিএনপি করে। তারা বিএনপি হয়ে বিএনপির লোকদেরকেও ছাড় দিচ্ছে না, বিএনপি হয়ে বিএনপির কর্মীদের বউকে ধর্ষণ করতেছে। আমরা তো এর আগে মানে এতটা নিকৃষ্ট কাজ কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে এতটা দেখি নাই যে আওয়ামী লীগ হয়ে আওয়ামী লীগের স্ত্রীকে ধর্ষণ করছে, এরকমটা আমরা অত বেশি একটা দেখি নাই। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপি হয়ে বিএনপির স্ত্রীদেরকে ধর্ষণ করা হচ্ছে। তো আসলে যে বাদী হয়ে মামলা করেছে সে বলেছে সে বিএনপি করে। মামলায় যাদের আসামি করা হয়েছে স্থানীয় গণমাধ্যম সাংবাদিকরা জানাচ্ছেন তাদের বেশিরভাগই শ্রমিক দল এবং যুব দল এবং ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। আচ্ছা, অভিযোগকারী বর্ণনা অনুযায়ী পুরো ঘটনাটি ঘটেছে তজুমদ্দিন উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুদ্দিনের নেতৃত্বে। মামলার এজাহার থেকে জানা যায়, মামলার 2 নম্বর আসামি করা হয়েছে শ্রমিক দল নেতা ফরিদুদ্দিনকে আর 1 নম্বর আসামি করা হয়েছে মোহাম্মদ আলাউদ্দিনকে। বিষয়টি নিয়ে তজুমদ্দিন থানা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু জানান, অভিযুক্ত শ্রমিক দল নেতা মামলার আসামি মোহাম্মদ ফরিদুদ্দিনকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি বলেন, ফরিদুদ্দিন, আলাউদ্দিন সহ যারাই জড়িত তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। আমি কথা দিতে পারি তাদের পাশে দাঁড়াবে না বিএনপি। এদিকে মঙ্গলবার রাতে ছাত্রদল এক বিবৃতিতে জানানো হয়, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ভোলা জেলা শাখার অধীন তজুমদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রাসেল এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন সজীবকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। মানে বিএনপির অঙ্গ সংগঠন এই বিএনপি, ছাত্রদল, শ্রমিক দল, তারা শুধুমাত্র 10 মাসে আমরা দেখতে পাচ্ছি খালি বহিষ্কারের উপর দিয়েই আছে। মানে অপকর্মের কোনো শেষ নাই। অপকর্ম করতে করতে, বহিষ্কার করতে করতে আর নেতা তাদের দলে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এগুলোর ব্যর্থতার দায়ভার কিন্তু অবশ্যই তারেক রহমানকে নিতে হবে। কারণ তাদের দলের যদি সাধারণ কর্মীরা এই ধরনের কাজ করতো, সমর্থকরা যদি এই ধরনের কাজ করতো, তাহলে মেনে নেওয়া যেত। কিন্তু যারা এই কাজগুলো করতেছে, অপকর্মগুলো যারা করতেছে, তারা কিন্তু বেশিরভাগই আহ্বায়ক, সভাপতি, সেক্রেটারি। তো চিন্তা করেন যে বিএনপি কাদেরকে সভাপতি, সেক্রেটারি বানাচ্ছে, কোন ধরনের মানুষকে। এখানে অবশ্যই কিন্তু বিএনপির ব্যর্থতা, তারেক রহমানের ব্যর্থতা।
সংগঠনের দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত বিবৃতিতে ধর্ষণের ঘটনার কথা উল্লেখ করা হয়নি। তবে মোহাম্মদ রাসেল ওই মামলার ৭ নম্বর আসামি। এ বিষয়ে জানতে চাইলে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বিবিসি বাংলাকে জানান, ভোলার ওই ঘটনায় প্রাথমিক অভিযোগ ওঠায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা খোঁজ নিয়ে এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলছি। ভোলার এই ঘটনায় আসামিদের রাজনৈতিক পরিচয় সামনে আসার পর এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল জেলা পুলিশ সুপার শরীফুল হকের কাছে। পুলিশ সুপার হক বলেন, আসামিদের রাজনৈতিক বা অন্য কোনো পরিচয় আছে কিনা এটা আমাদের কাছে মুখ্য নয়, অপরাধীকে আমরা অপরাধী হিসেবে দেখব। ঠিক আছে, সেভাবে দেখেন, তাদের বিচার করেন। আমরা চাই যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন যারা আছে তারা যাতে কোনোভাবেই যাতে পুলিশকে চাপ দিয়ে তাদেরকে মুক্ত না করে, জামিন না করায়। এবং দেখা যাবে যে স্থানীয়ভাবে যেসব বিএনপি নেতাকর্মীরা এখানে হয়তো মৌখিকভাবে অথবা চিঠি দিয়ে বলছে যে বহিষ্কার করা হয়েছে, হ্যান করা হয়েছে, ত্যান করা হয়েছে, কিন্তু দেখা যাবে স্থানীয় নেতাকর্মীরা তাদের পিছনেই ছুটতেছে, তাদেরকে ছাড়ানোর জন্য চেষ্টা প্রচেষ্টা করতেছে, এটা মীমাংসা করার জন্য সালিশ দরবার করতেছে। সেটাই কিন্তু আসলে বাস্তবতায় কিন্তু আমরা সেটা দেখতে পাই, যার কারণে কিন্তু অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, মুক্ত হয়ে যাচ্ছে, আবার তারা অপরাধে জড়িয়ে যাচ্ছে এবং বিএনপির নাম খারাপ হচ্ছে, ছাত্রদলের নাম খারাপ হচ্ছে। তো এক্ষেত্রে আমি মনে করি যে বিএনপির মধ্যে, ছাত্রদলের মধ্যে, শ্রমিক দলের মধ্যে যারা সৎযোগ্য, আদর্শবান এবং মানুষের কাছে যারা গ্রহণযোগ্য আছে, ভালো মানুষ যারা আছে, নামাজি লোক যারা আছে, ইমানদার লোক আছে, তাদেরকে সভাপতি সেক্রেটারি বানান। তাহলে আপনাদের এই যে ওই অপকর্মের সংখ্যাটা কমে যাবে এবং দেশের মানুষ একটু শান্তি পাবে। ঠিক আছে, তো দেশের জনগণকে বলতে চাই, এগুলো চোখের সামনে ঘটতেছে, আপনারা দেখতেছেন। এরপরে যদি আপনারা মানে এদেরকে ক্ষমতায় আনেন, নতুন ফ্যাসিবাদকে ক্ষমতায় এনে যদি আপনারা শান্তি পান, তাহলে আমার করার কিছু নাই। আপনাদের বিবেকের দরজা আগামী নির্বাচনে আমরা মনে করি যে খুলবে। যদি না খোলে তাহলে আগামীতেও আবার ওই যে আওয়ামী লীগের মতন ফ্যাসিবাদ দেখার অপেক্ষায় থাকেন। ঠিক আছে, সবারই ভোগান্তির শিকার হইতে হবে, অপেক্ষা করেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।